ক্ল্যাপার বোর্ড মেসেঞ্জারের প্রেম পূর্ণ স্ক্রিপ্ট কলা সম্পাদন চরিত্র রহম আলী, রাজমিস্ত্রি, 25-26 বছরের, পরিশ্রমী, সাদাসিধা। জমেলা খাতুন 21-22 বছরের, প্রাণবন্ত, মিশুক। সেলিম রহমানের বন্ধু, হাসিখুশি চরিত্র। রহম আলীর মা মাস্টার মিয়া কাজের মালিক। গ্রামের প্রতিবেশীরা গল্পে হাসি, টেনশন ও নাটক তৈরি করবে। সবুজ বৃত্ত সিন 1 শুরু 5 মিনিট, লোকেশন খরমুজা গ্রাম। শট, ড্রোন শটে গ্রামের দৃশ্য, মাঠ, বাড়িঘর। সংলাপ, ভয়েস ওভার, রহমান আলীর পরিচয়, রাজমিস্ত্রির কাজ করে পরিবারের খরচ চালায়। রহমান কাজের সাইটে ইট সিমেন্ট তুলছে, ঘামে ভিজে যাচ্ছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক, হালকা লোকসঙ্গীত। সবুজ বৃত্ত সিন 2, জমেলার এন্ট্রি 5 মিনিট, লোকেশন কলকাতা। শট, জমেলা বাসে উঠে কাজের জন্য যাচ্ছে। সংলাপ, জমেলা নিজের মনে, আর কতদিন এভাবে শহরে কাজ করব? গ্রামে ফেরত যেতে মন চায়। সবুজ বৃত্ত সিন 3, মেসেঞ্জার কন্ট্যাক্ট 10 মিনিট, লোকেশন রাতে রহমানের ঘর। শট, রহমান খাটে শুয়ে ফোন স্ক্রুল করছে। অ্যাকশন, মেসেঞ্জারে নোটিফিকেশন আসে, জমেলার মেসেজ। ডায়লগও, রহমান, এই কে? ভুল করে মেসেজ দিয়েছে নাকি? জমেলা, ওপস, সরি ভাইয়া, ভুলে পাঠাই ফেলেছিলাম। রহমান, ঠিক আছে, কোনো সমস্যা নাই। ধীরে ধীরে আলাপ শুরু হয়, হালকা হাসির সাউন্ড। সবুজ বৃত্ত সিন 4, সম্পর্ক গড়ে ওঠা 15 মিনিট মন্টাজ, দুজন একে অপরকে মেসেজ করছে, ভিডিও কল করছে। রহমান জমেলাকে কাজের সাইট দেখাচ্ছে, জমেলা কলকাতার ব্যস্ততা দেখাচ্ছে। রহমানের মা চিন্তায় পড়ছে, তোর বিয়ের বয়স হইছে, আর কবে বিয়ে করবি? মাস্টার মিয়া রহমানকে বকাঝকা করছে, মোবাইল কম ধরো, কাজে মন দাও। জমেলার বাড়ির লোক বিয়ের জন্য অন্য পাত্র খুঁজতে শুরু করে। ডায়লগও, জমেলা কাঁদছে ফোনে, আম্মা জোর করছে বিয়ে দিতে, আমি কি করব? রহমান, তুমি ধৈর্য ধরো, আমি কিছু একটা করব। সবুজ বৃত্ত সিন 6, জমেলার গ্রামে ফেরা 20 মিনিট, লোকেশন জমেলার বাড়ি, গ্রামীণ দৃশ্য। শট, জমেলা গ্রামে ফিরে এসেছে, রহমান লুকিয়ে এসে দেখা করছে। ডায়লগও, প্রথম দেখা, চুপচাপ হাসি, হাত মেলানো, চোখে চোখ রাখা। সেলিম মজার কথা বলে পরিবেশ হালকা করে। ব্যাকগ্রাউন্ড গান, ইমোশনাল রোমান্টিক গান। সবুজ বৃত্ত সিন 7, গ্রামের টেনশন 20 মিনিট, প্রতিবেশীরা গসিপ শুরু করে, ওদের প্রেম চলছে, গ্রামের মান নামবে। মাস্টার মিয়া হুমকি দেয়, বিয়ে করলে চাকরি থাকবে না। জমেলার পরিবার বিয়ের দিন ঠিক করে অন্য ছেলের সাথে। ড্রামাটিক দৃশ্য, রহমান মাটিতে বসে ভাবে, কিভাবে জমেলাকে বাঁচাবে। সবুজ বৃত্ত সিন 8, ক্লাইম্যাক্স 20 মিনিট, জমেলা বিয়ের আগের রাতে রহমানের কাছে পালিয়ে আসে।
গ্রামের লোকজন জড়ো হয়, উত্তেজনা চরমে। রহমানের মা সামনে এসে সবার বোঝায়, সংলাপ, প্রেম মানে পাপ নয়। আমার ছেলে এই মেয়েকে ভালোবাসে, আমি তাদের বিয়ে দেব। সবাই ধীরে ধীরে রাজি হয়। সবুজ বৃত্ত সিন 9, সুখের পরিণতি। 15 মিনিট। গ্রামের মসজিদে, মন্দিরে ছোট করে বিয়ের অনুষ্ঠান। রহমান জমেলার হাসি মুখে একসাথে হাঁটা। শেষ শট, নতুন সংসার শুরু। রহমান নিজের বাড়ি বানাচ্ছে, জমেলা পাশে চা এনে দিচ্ছে।